নমস্কার বন্ধুরা, আমি আজকে ফুটন্ত গরম জলে রুটি দিয়ে আপনাদের দারুণ স্বাদের একটা রেসিপি করে দেখাবো। যে সকল বন্ধুরা রাতে হালকা ফুলকা কিছু খেতে চান তাদের জন্য কিন্তু এই রেসিপিটা একদম পারফেক্ট একটা রেসিপি। তো রেসিপিটা করার জন্য একটা বড় বাটির মধ্যে নিয়ে নিচ্ছি ছোট্ট এক বাটি আটা, তার সাথে দিয়ে দিচ্ছি একটু ময়দা। যতটা আমি আটা নিয়েছি তার 4 ভাগের 1 ভাগ নিলাম ময়দা। আপনারা শুধু আটা দিয়েও করতে পারেন, অসুবিধা নেই। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর সামান্য একটু গরম মশলার গুঁড়ো আর 2 চামচ মতো সাদা তেল। এবারে সব কিছু এই আটার ময়দার সঙ্গে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। সব কিছু যখন খুব ভালো করে মেশানো হয়ে যাবে তখন এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে খুব সুন্দর করে একটা ডো তৈরি করে নিতে হবে। আমরা যেমন রুটি খাই ঠিক সেরকম করেই কিন্তু এই ময়দাটা মাখিয়ে নিতে হবে। দেখুন 3-4 মিনিট সময় ধরে খুব সুন্দর করে এই আটার ময়দাটা কিন্তু আমি মাখিয়ে নিয়েছি, এটা হয়ে গেছে। এবারে একটা ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেখে দিচ্ছি। 10 মিনিট পর আমি ঢাকাটা তুলে নিলাম। তুলে নিয়ে এই আটাটা আমি আবার একটু ভালো করে মাখিয়ে নেব। দেখুন আমি কিন্তু আবার অল্প একটু মাখিয়ে নিলাম। এখন আমি এখান থেকে আমরা যেমন রুটি খাই ঠিক সেরকম করে লেচিগুলো কেটে নেব। তবে বেশি বড় করারও দরকার নেই, ঠিক এরকম করে কাটলেই হয়ে যাবে। দেখুন সবগুলো লেচি কাটা হয়ে গেছে। এখন আমি একটা লেচি নিয়ে হাত দিয়ে এরকম করে গোল করে নিচ্ছি। তারপর এই লেচিটা দিয়ে একটা রুটি বেলে নেব। আর অবশ্যই কিন্তু একটুখানি ময়দা ছড়িয়ে দিয়ে এই রুটিটা বেলে নেবেন, তাহলে বেলতে সুবিধা হবে। দেখুন রুটিটা কিন্তু বেলে নেওয়া হয়ে গেছে। আর বন্ধুরা এই রুটিটা কিন্তু খুব একটা মোটা করা যাবে না, একটু পাতলা করেই বেলতে হবে। এখন এই রুটিটা আমি অন্য একটা প্লেটে তুলে নিচ্ছি আর এই একই রকম করে কিন্তু সবগুলোই বেলে নিতে হবে। দেখুন এক এক করে কিন্তু আমি সবগুলো রুটি বেলে নিয়েছি। এখন এই রুটিগুলো সেদ্ধ করে নেব। তার জন্য দেখতে পাচ্ছেন একটা কড়াইতে আমি জল গরম করতে দিয়েছি। জলটা যখন সামান্য একটু গরম হয়ে যাবে তখন জলের মধ্যে দিতে হবে 1 চামচ মতো সাদা তেল। তেলটা দিয়ে দেবার পর ভালো করে মিশিয়ে দিয়ে একটা একটা করে রুটি দিয়ে দিতে হবে। তবে বন্ধুরা জলটা কিন্তু খুব একটা বেশি গরম হওয়ার আগেই কিন্তু এই রুটিগুলো দিতে হবে। দেখুন এক এক করে কিন্তু আমি সবগুলো রুটি দিয়ে দিলাম। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এই রুটিগুলো 4 থেকে 5 মিনিট খুব ভালো করে সেদ্ধ করে নিতে হবে। দেখুন 5 মিনিট সময় ধরে এই রুটিগুলো কিন্তু আমি জলের সঙ্গে খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি, এগুলো হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে জল থেকে জল ছেঁকে খুব ভালো করে এই রুটিগুলো তুলে নিতে হবে। তুলে অন্য একটা প্লেটে রেখে দিচ্ছি। তারপর আমাদের যা করতে হবে, এই রুটিগুলো একটু গরম গরম থাকতেই আলাদা করে নিতে হবে। তবে খুব একটা বেশি গরমেও হাত দেওয়ার দরকার নেই, আপনাদের হাতে যেমন সয় ঠিক সেরকম হলেই হবে।
দেখুন, এই রুটিগুলো কিন্তু এরকম করে একটু টানলেই উঠে আসবে। তারপরে তুলে অন্য একটা প্লেটে একটুখানি ছড়িয়ে দিয়ে রাখবেন, যাতে এই রুটিগুলো থেকে জলটা খুব ভালোভাবে শুকিয়ে যায়। দেখুন, রুটিগুলো থেকে কিন্তু জল খুব ভালোভাবে শুকিয়ে গেছে আর রুটিগুলো কিন্তু ঠান্ডাও হয়ে গেছে। এখন যা করতে হবে, একটা রুটি এরকম করে নিয়ে অন্য একটা প্লেটে রেখে ঠিক এরকম করে একটু ভাঁজ করে নিতে হবে। তাই বন্ধুরা, এখানে আমি রুটিগুলো 5 মিনিট সেদ্ধ করেছি। আপনারা চাইলে 3 থেকে 4 মিনিটও সেদ্ধ করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর আমার এই ছোট্ট চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। যে সকল বন্ধুরা আমার এই রেসিপিটা ফেসবুক থেকে দেখছেন তাদের কাছে আমার একটাই অনুরোধ থাকলো, অবশ্যই আমার এই পেজটিকে ফলো করে দেবেন, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও নিয়ে আসব সবার আগেই কিন্তু আপনি দেখতে পাবেন। দেখুন, রুটিটা কিন্তু আমি ভাঁজ করে নিলাম। এবারে একটা ছুরি দিয়ে এই রুটিটা ঠিক এরকম করে একটু কেটে নিতে হবে। আর বন্ধুরা, সত্যি বলছি, এই রেসিপিটা খেতে এত ভালো লাগে, যারা রাতে ভাত না খেতে চান তারা কিন্তু অবশ্যই এই রেসিপিটা বানিয়ে খেতে পারেন। দেখুন, সবগুলো রুটি কিন্তু আমি এরকম করে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন আমাদের যা করতে হবে, ঠিক এরকম করে ধরে এরকম করে একটু ছাড়িয়ে নিতে হবে। আর দেখুন কত সুন্দর লাগছে দেখতে। ছাড়িয়ে এক পাশে রেখে দিচ্ছি। দেখুন কত সুন্দর। আর এরকম করেই কিন্তু সবগুলোই ছাড়িয়ে নিতে হবে। দেখুন, এক এক করে কিন্তু আমি সবগুলোই খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এখন একটা কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা যখন খুব ভালো করে গরম হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে একটা পেঁয়াজ কুচি। এখন তেলের সঙ্গে এই পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা যখন মোটামুটি ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে একটা আলু। এখন এই পেঁয়াজের সঙ্গে আলুটাও একটু ভেজে নিতে হবে। দেখুন, আলুগুলো কিন্তু আমি ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি ফুলকপি ছোট ছোট করে কেটে নিয়েছি, বিনস, বাঁধাকপি, গাজর আর কাঁচা লঙ্কা কুচি। সব সবজিগুলো দিয়ে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, হাফ চামচ আদা রসুন বাটা, সামান্য একটু হলুদের গুঁড়ো, একটুখানি গোলমরিচের গুঁড়ো আর একটু জিরার গুঁড়ো। এবারে সব কিছু মিশিয়ে খুব ভালো করে এই সবজিগুলো ভেজে নিতে হবে। দেখুন, সবজিগুলো কিন্তু আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। আর এই সবজিগুলো ভেজে কিন্তু একদম গলিয়ে ফেলা যাবে না, একটুখানি এরকম শক্ত শক্তই রাখতে হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2-3 চামচ টমেটো সস। অবশ্যই কিন্তু এই টমেটো সস দেওয়ার চেষ্টা করবেন, তবেই কিন্তু খেতে বেশি ভালো লাগবে। আর দিচ্ছি 2 চামচ মতো সয়া সস। অবশ্যই কিন্তু এখন গ্যাসের ফ্লেমটা একদম লোতে থাকবে। আর দিয়ে দিচ্ছি 1 প্যাকেট ম্যাগি মশলা।
সব শেষে দিয়ে দেবো এর মধ্যে একটু গরম মশলার গুঁড়ো। তারপর এই যে আমি রুটিগুলো কেটে রেখেছি, এই রুটিগুলো এই সবজির মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে দেবার পর গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে এই সব কিছু একটু মিশিয়ে নিতে হবে। তাই বন্ধুরা খুব একটা বেশি সময় কিন্তু রান্না করার দরকার নেই, 2 মিনিট মতো রান্না করলেই কিন্তু হয়ে যাবে। দেখুন 2 মিনিট মতো কিন্তু খুব ভালো করে রান্না করে নিয়েছি, এটা কিন্তু হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে আপনাদের পরিবেশন করেও একটু দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। দেখুন, যে সকল বন্ধুরা রাতে ভাত খেতে না চান তারা কিন্তু অবশ্যই এই হালকা ফুলকা রেসিপিটা বানিয়ে নিতে পারেন। তো বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগেই থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।